অনলাইন প্রযুক্তির মাধ্যমে তারা 400 জনকে একত্রিত করে একটা প্রোগ্রাম করে, প্রোগ্রাম করার পর তাদেরকে আইডেন্টিফাই করা হয়। সেই সরকার, সেই প্রশাসনের কাছে আমি কি বিচার দাবি করব? আমি এই কথাগুলো বলছি কেন? এটার জন্য আমি দায়ী, এটার জন্য আমার দল বাংলাদেশ জামায়াত ইসলামীও দায়ী। আমরা আমাদের এই সমস্ত শহীদের পাশে দাঁড়ালে আমরা আবেগ আপ্লুত হয়ে চোখে পানি ফেলে তাদের কাছে একটা খাম দিয়ে তাদেরকে বিদায় করে দিয়ে আমরা সংসদ ভবনের দিকে তাকিয়ে থাকি, কবে সংসদ ভবনে গিয়ে আমরা ক্ষমতা দখল করবো। প্রতারক আমি, বেঈমান, বিশ্বাসঘাতক। এই শহীদদেরকে সামনে রেখে লম্বা লম্বা কথা বলি। আহত পঙ্গুদের কাছে গেলে আমরা কথা বলি, কিন্তু দেখেছি ঘৃণা করে আমাদেরকে প্রত্যাখ্যান করেছে, আমাদের আহত পঙ্গু করা বলেছে কি বলেন আপনারা এ সময় একটা খাম দিয়ে আমাদেরকে আপনারা কিনতে চান, তাহলে আমি জীবন বাঁচিয়ে রেখেছিলাম। কিন্তু আমি খুব দুর্ভাগ্যের সাথে লক্ষ্য করি কে কত খাম দিয়ে কাকে কিনে তার কাছ থেকে এখন কত বিক্রি করা হচ্ছে, কত কেনা হচ্ছে। আপনাকে একটা খাম দিলাম, আপনি আমার পক্ষে 2 মিনিট কথা বলেছিলেন, শেষ, আপনার সাথে আমার কোনো সম্পর্ক। ওই খাম পেয়ে আমাদের এই জুলাই জনতা, আমাদের শহীদ পরিবারের লোকেরা ঘৃণা করে খাম প্রত্যাখ্যান করে তাদেরকে ফেরত দিয়ে বলেছে, যদি খামই চাইতাম তাহলে আপনারা সংসদে আমাদেরকে মন্ত্রী বানানোর জন্য প্রস্তাব ছিল, আমরা খাম প্রত্যাখ্যান করেছি, এই খামের জন্য আমরা বিপদ করি। This is scenario. আমাদের দেশে বিচার বাইরে হলে বলে না, আমাদের দেশে বিচার বাইরে হলে আপনাকে ভাইরাল হইতে হবে। আমি প্রসিকিউটরে দু এক সময় টুকটাক একটু যোগাযোগ করতে হয়, কথা বলতে হয়, মাঝে একদম মানে যোগাযোগ করে সে বলে যে ভাই আমরা যে তালিকা দিয়েছি সে তালিকার কোনো খবরই নেই, যে নাম দিয়েছি সে নামের সাথে কোনো মিল নেই। যোগাযোগ করতে গিয়ে আমি শুনি আজকে ভাই বলেছে দুটো প্রসিকিউটর, আমাদের দুটো ট্রাইব্যুনাল চলতেছে। কেন? অন্তর্বর্তীকালীন সরকার যদি এত আয়োজন করতে হয়, এত কিছু তারা করতে পারে, তাহলে দুটো ট্রাইব্যুনাল আজকে এক বছর পার হতে যাচ্ছে, আর মাত্র কয়েকদিন পরে এই ট্রাইব্যুনাল আমরা 20টা ট্রাইব্যুনাল করতে পারলাম না কেন? কেন 17 নিয়ে হতে হবে? আমাদের আইনজীবীদের এমন কি অভাব রয়েছে দেশপ্রেমিক আইনজীবীকে নাই? আমরা 17 জন আইনজীবী জায়গায় কেন আমরা 50 জন, 100 জন, 150 জন, 100 জন আইনজীবী আমরা কেন নিয়ে দিতে পারলাম পারি নাই? আমাদের আন্তরিকতা, গরদ এবং ভালোবাসা দেশপ্রেম, জুলাই যোদ্ধা, শহীদ পরিবারের প্রতি আমাদের দায়বদ্ধতার অভাব আছে, তাতে কোনো সন্দেহ। সে জায়গায় আমারও দায়বদ্ধতা আছে। কারণ কি জানেন? শুধু অন্তর্বর্তী সরকার নয়, অন্তর্বর্তী সরকারকে আমরা শুধু চাপ দিচ্ছি, আমাকে মাফ করবেন, শুধু চাপ দিচ্ছি। আমি কাউকে কাউকে বলেছি যে ভাই অন্তর্বর্তী সরকারের সাথে শুধু দেখা করেন, দেশে মিটিং করেন, বিদেশে মিটিং করেন, শুধু একটা নির্বাচনের জন্য বিচারের মতো কোনো মিটিং করতে দিয়ে নেই আমাদেরকে। চিকিৎসার মতো কোনো মিটিং হয়েছে বলে আমি করতে দেখি না। আপনারা দেখে থাকলে আমাকে হেল্প করেন প্লিজ। আমি আজকে এখানে যারা আছে, অডিয়েন্সে যারা আছে, তাদের কথা শোনেন আপনারা। আপনারা শুনেছেন কিনা যে বিচারের জন্য রাজনৈতিক কবচ দিয়ে বলেছে আপনাকে বিচারে ডেডলাইন দিব। আমি বহুবার বলেছি রাস্তায় দাঁড়িয়ে, নির্বাচনের ডেডলাইনের আগে বিচার ডেডলাইন আগে বাংলাদেশে না দিয়ে এসে জুলাই আগস্টের শহীদ পরিবার নির্বাচনের ডেডলাইন প্রত্যাখ্যান করতে বাধ্য হবে। এগুলো রাজনৈতিক কথা না। জামাত ইসলামী, আমার সঞ্চালক আমাকে বলেছে, জামাত ইসলামী কি চায়, জামাত ইসলামী কি চায়, এরকম ইতিমধ্যে মানুষের কাছে প্রকাশিত, জনগণের কাছে প্রকাশিত। জামাত ইসলামীকে ইতিমধ্যে আসামি কাঠগড়ায় দাঁড় করে দেওয়া হয়েছে। আমরা কি নির্বাচন বিলম্বিত করছি? কেন বিলম্বিত করছি? আমরা বিচার চাচ্ছি, বিচারের নামে আমরা টালবাহানা করছি। আমরা সংস্কার চাচ্ছি, আমরা সংস্কারের নামে নাকি টালবাহানা করছি। আমি আজকে সেই জবাবই এই অডিয়েন্সের কাছে দিয়ে যাই, আপনাদের কাছে দিয়ে যাচ্ছি। এটা প্রমাণ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিচার এবং সংস্কার ছাড়া আমরা নির্বাচন চাই না, মানি না এবং হতে দেবো না বলে আমরা ব্যক্তিগত কথা প্রকাশ করে দিয়েছি। আমি জামাত অসুস্থ। সর্বশেষ 19শে জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে তিনি যে কয়েকটি কথা বলতে বলতে পড়ে গিয়েছিলেন, পড়ে গিয়ে আবার উঠে বসে যে কথাগুলো বলেছেন, আবার পড়ে গিয়েছেন, আবার উঠে বেশি যে কথাগুলো বলেছেন, সেই কথাগুলো একটাও জামাত ইসলামীর কথা নয়, সেই কথাগুলো আপনাদের, সেই কথাগুলো শহীদদের পরিবারের কথা, সেই কথাগুলো জুলাই যোদ্ধাদের কথা, সেই কথাগুলো জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের আন্দোলনের নেতৃত্ব দানকারী ছাত্র জনতার কথা তিনি বলেছেন। আপনাদেরকে সালাম জানিয়েছেন, দোয়া চেয়েছেন, তার অপারেশন সম্পন্ন হয়েছে। আমরা আশা করছি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তিনি আমাদের মাঝে আবার ফিরে এসে আপনাদের আন্দোলনে তিনি সামিল হবেন। বেশি আমার সময় নির্ধারিত আছে, 1 মিনিট, 1 মিনিটে শেষ করে দিই। সম্মানিত ভাই এবং বোনেরা, আজকে আমি এই কথাটুকু বলতে চাই, নির্বাচন নিশ্চয়ই গুরুত্ব। আমিও ভোট দিতে পারিনি 25 বছর, ভোট গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা যখন আবার এই কথা, আমরা যখন এই কথা বলি যে আমরা কি একটা শুধু ভোটের জন্য এই আন্দোলন করছি, আমি বহুবার বহু জায়গায় বলেছি যে আমাদের বাংলাদেশের 53 বছরে এইরকম সরকার কখন কে কখন হয়েছে যে সরকারের প্রধান থেকে শুরু করে একদম ইমাম পর্যন্ত দেশ ছেড়ে পালিয়েছে? সেরকম একটা প্রেক্ষাপটে আপনি বলবেন 3 মাসে, 6 মাসে, 1 বছরের মাথায় কেন নির্বাচন দেওয়া হবে না? এই নির্বাচন না দেওয়ার কারণেই বিচার হচ্ছে না, এই নির্বাচন না দেওয়ার কারণেই সংস্কার হচ্ছে না, এই নির্বাচন না দেওয়ার কারণেই শহীদ আজকে লাঞ্ছিত, এই নির্বাচন না দেওয়ার কারণেই জুলাই যোদ্ধাদের সম্মান দেওয়া যাচ্ছে না। মানে যা কিছু হচ্ছে না, সব কিছু হচ্ছে না এই কারণে।
আর আমি উল্টে বলে যাচ্ছি আজকে, আমি এদেশের নাগরিক, আমি ভোটার। এবং আমি এটাও বলি, বাংলাদেশ জামাত ইসলামী আমাকে একটা আসনের জন্য ইতিমধ্যে অনুমতি দিয়েছে, জাতির প্রতিনিধিত্ব করার জন্য আমি যেন মানুষের কাছে যাই। আমি যাচ্ছি মানুষের কাছে, আমি মানুষের কাছে এই কথা বলছি, আমাকে আগে ভোট দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি না, আগে অনুরোধ করছি বিচার এবং সংস্কার কাজে আপনারা সোচ্চার হবে। বিচার সংস্কার না হলে আপনি আবার সেই 15 বছরের আপনার ভোট আপনি দিতে পারবেন না। আসুন, আমরা আমাদের ভোটের জন্য না, রাজনীতির জন্য না, ক্ষমতার জন্য না, আমাদের শহীদ পরিবারের জন্য, এই জুলাই যোদ্ধা আহত পরিবারের জন্য, যে সুন্দর একটা নতুন বাংলাদেশের নতুন বন্দোবস্তের জন্য এই জুলাই আগস্টের ভাই বোনেরা সম্মিলিতভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই রাজপথে নেমে এসেছিলাম, সেরকম একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে অবশ্যই ট্রাইব্যুনাল বানাইতে হবে। আমরা আজকে দাবি তুলতে চাই, অবশ্যই সেখানে প্রসিকিউটর বাড়াইতে হবে, সেখানে প্রসিকিউশন যারা ছিল তাদের সংখ্যা বাড়াতে হবে, তাদেরকে সব ধরনের সহযোগিতা দিয়ে সরকারকে প্রমাণ করতে হবে তারা এই অন্তর্বর্তীকালীন সরকার শুধুমাত্র আমাদের কয়েকজন মানুষের সরকার না, তারা এই শহীদ পরিবার, আহত জুলাই যোদ্ধাদের সরকার, রক্তের উপরে বসে সরকার, সে রক্তের ঋণ শোধ করার জন্য তাদের ভূমিকা পালনের উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের কথার সাথে, সমস্ত যৌক্তিক দাবিগুলোর সাথে বাংলাদেশ জামাত ইসলামী শুধু একমত না, শুধু সহমত না, এই দাবি আদায় করা ছাড়া আমরা বাংলাদেশের আগামী দিনের উন্নয়ন, অগ্রগতি এবং এই অর্জিত স্বাধীনতা আমরা ধরে রাখতে পারবো না। এটার সাথে আমরা একমত পোষণ করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।